Je vois un président américain qui est mobilisé, qui a dit ce matin à la tribune, je veux la paix, qu'il cesse le conflit à Gaza, qu'on puisse enfin libérer.
ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ গত মঙ্গলবার বলেছেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সত্যিই নোবেল শান্তি পুরস্কার জিততে চান, তবে তাকে গা`জার যু`দ্ধ বন্ধ করতে হবে। নিউইয়র্ক থেকে ফ্রান্সের বিএফএম টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে মাখোঁ বলেন, শুধু ট্রাম্পেরই ক্ষমতা আছে ইসরায়েলকে যুদ্ধ শেষ করার জন্য চাপ দেওয়ার। ফরাসি প্রেসিডেন্টের কথায় এ বিষয়ে কিছু করার ক্ষমতা একজনের আছে, তিনি মার্কিন প্রেসিডেন্ট। মাখোঁ আরো বলেন, আরেকটি কারণে তিনি ট্রাম্পকে আমাদের চেয়ে বেশি কিছু করতে পারবেন বলে মনে করেন, তা হলো আমরা এমন কোনো সামগ্রী ব্যবহার করি না যা গাজায় যুদ্ধ চালানোর সুযোগ করে দেয়, কিন্তু যুক্তরাষ্ট্র তা করে। এদিন ট্রাম্প জাতিসংঘ সাধারণ পরিষদের সভায় কড়া ভাষায় বক্তৃতা দেন। তিনি পশ্চিমা মিত্রদের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন এবং বলেন, এটি হামাসের জন্য পুরস্কার হবে। ট্রাম্প বলেন, আমাদের অবিলম্বে গাজার যুদ্ধ বন্ধ করতে হবে, আমাদের অবিলম্বে শান্তি আলোচনা শুরু করতে হবে।
Unfortunately, Hamas has repeatedly rejected reasonable offers to make peace.
ট্রাম্পের বক্তৃতা নিয়ে মন্তব্য করতে গিয়ে মাখোঁ বলেন, আমি যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্টকে দেখি যিনি সক্রিয়ভাবে যুক্ত হয়েছেন। আজ সকালে পোডিয়াম থেকে তিনি পুনরায় বলেছেন, আমি শান্তি চাই, আমি সাতটি সংঘাত সমাধান করেছি। তিনি নোবেল শান্তি পুরস্কার চান। নোবেল শান্তি পুরস্কার শুধু তখনই সম্ভব যদি আপনি এই সংঘাত অর্থাৎ গাজা যুদ্ধ বন্ধ করেন।
Je vois un président américain qui est mobilisé, qui a dit ce matin à la tribune, je veux la paix, qu'il cesse le conflit à Gaza, qu'on puisse enfin libérer les quarante-huit otages, qu'on puisse enfin réouvrir.
Cambodia, Israel, Pakistan সহ বেশ কয়েকটি দেশ ট্রাম্পকে এবছর নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি এই পুরস্কার পাওয়ার যোগ্য, যা তার চারজন পূর্বসূরি প্রেসিডেন্টকে দেওয়া হয়েছিল।